আমার যদি সংস্কার করতে হয়, আমার রাজনীতিবিদদের দরকার, এবং রাজনীতিবিদরাই কিন্তু ওটা সামনে নিয়ে যাবে, এর কোনো বিকল্প নেই। একেবারেই জানা নেই এই ব্যাপারে, আমার কোনো অভিজ্ঞতা নেই, কারণ আমি কখনোই সরকারে ছিলাম না, কোনো সরকারই ছিলাম না, যার জন্য কিভাবে হয়, কোন প্রক্রিয়ায় হয়, এটা বলা মুশকিল। তবে এই সমালোচনা নতুন না, এটা যে কোনো সরকারের সময় যখনই কিছু মানুষকে দায়িত্ব দেওয়া হয়েছে কম বেশি সবসময় সমালোচনা ছিল। মানে আমি যদি ডোনাল্ড ট্রাম্পের কথা বলি এখন, সব যেই এখন যেহেতু সে ঘোষণা করছে একটা একটা কে পোস্টে যাবে, সব ব্যাপারেই যে সবাই বাহাবা দিচ্ছে তা না, কিন্তু একজন দুজনের ব্যাপারে কিন্তু অলরেডি বিশাল সমালোচনা শুরু করেছে। তুলসী গাবার্ডের ব্যাপারে যেরকম, হ্যাঁ, প্রচণ্ড সমালোচনা যে তাকে কেন ন্যাশনাল ইন্টেলিজেন্সের দায়িত্ব দেওয়া হচ্ছে, হ্যাঁ, তার কি অভিজ্ঞতা আছে ইত্যাদি। তো সমালোচনাটা খারাপ না, মানে সবসময় যে সমালোচনা খারাপ হবে তা না, কারণ যার উপরে সমালোচনাটা পড়ে সেও তখন এটা মনে রাখে, আশা করি মনে রাখে, এবং মনে রাখে সেও চেষ্টা করে আরও দক্ষতা বাড়াতে। তো একটা হলো আমার এর ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই, আর দ্বিতীয় হলো যে এটা নতুন না, সমালোচনা কম বেশি সবারই থাকবে। কে কাজটা ভালো করেছে বা করবে সেটা ওই যেটা বললাম, ইতিহাস ছাড়া আমাদের সম্ভব না বলা। বেশ কতগুলো বছর গেলে তখন হয়তো বলা যেতে পারে হ্যাঁ উনি ভালো কি বলা হয় অ্যাডভাইজার ছিলেন, বা উনি ভালো মন্ত্রী ছিলেন, বা উনি ভালো ডিপ্লোম্যাট ছিলেন। সেটা যতক্ষণ না ওই সময়টা যদি পার না হয় তাৎক্ষণিক বলা মুশকিল যে তারা সাফল্য হয়েছেন বা হয়নি। তো সমালোচনাটা একদিকে খারাপ না যদিও। না, এগুলো কথা এগুলো সবসময় থাকবে। এগুলোকে যেটা বললাম, যেহেতু আমার জানা নেই, মানে একটা এই গবেষক হওয়ার একটা বড় ঝামেলা হলো, একদিকে ঝামেলা, আবার একদিকে হয়তো বলবে যে না এটা সুবিধাও আছে। ঝামেলাটা হলো যতক্ষণ আমার এভিডেন্স না পাই আমি তো বলতে পারি না। হ্যাঁ, যারা বলছেন তারা এমনিই বলছেন, এবং অনেকে হয়তো অনেক কারণেই বলছেন, কিন্তু গবেষক যারা তাদের তো একেবারে এভিডেন্স থাকতে হবে যে আসলেই কি তাই হচ্ছে। এখন আমরা তো জানি না, এটা কথার কথা, অনেকেই অনেক কিছু বলছে, এগুলোকে আমার গুরুত্ব দেওয়া দরকার নেই। যেটা দেয়া দরকার সেটা হলো যে কাজটা ভালো হচ্ছে কিনা, তার ইম্প্যাক্টটা ভালো হচ্ছে কিনা। যেটা আমি একটা বললাম যে একটা ঘাটতি আমি প্রথম থেকে দেখেছি, দুটো ঘাটতি আসলে। একটা হলো যে কোনো ব্যবসায়ী ছিলেন না, এটা একটা বড় ঘাটতি, কারণ আমি ব্যবসায়ীদের সমালোচনা করতে পারি, কোনো সন্দেহ নেই, কিন্তু শেষ যদি আমি অর্থনীতি যদি আমি চালাতে হয় আমার তো ব্যবসায়ী দরকার হবে। এটা হলো অনেকটা আমার যদি অপারেশন লাগে, আমি হয়তো প্যারাসিটামলের নাম হয়তো আমি জানি, কিন্তু আমি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের লোক, আমি তো অপারেশন করতে পারবো না, আমার তো ডাক্তারই লাগবে। এখন ডাক্তারের সমালোচনা হতে পারে যে হ্যাঁ ডাক্তার প্রফেশন অনেক পয়সা নেয়, এই নেয়, সমালোচনা আমি যতই করি না কেন, আমাকে যদি সুস্থ হতে হয় তাহলে আমাকে ডাক্তার লাগবে। ঠিক একইভাবে ব্যবসায়ী ব্যাপারে আমার যদি অর্থনীতি যদি চালাতে হয়, ইনভেস্টমেন্ট যদি আনতে হয়, নতুন কোনো ইনভেস্টমেন্টের কি বলা হয় ইন্ডাস্ট্রি যদি তৈরি করতে হয়, আমার ব্যবসায়ী লাগবেই। তো সেখানে ব্যবসায়ী থাকলো না, এইটা আমি মাথায় বুঝি না। এটা আমি একটা সমালোচনা আমি করতেই পারি এভিডেন্স হিসাবে, যেহেতু ব্যবসায়ী নেই। এক। দুই, যেটা আরেকটা মনে হয় ঘাটতি সেটা এখনও আছে, সেটা হলো কোনো রাজনীতিবিদ নেই। এটা একটা বিশাল বিষয় কিন্তু, মানে আমি রাজনীতিবিদদের উপর খ্যাপা থাকতে পারি, আমি রাজনীতিবিদদের, কিন্তু আমার যদি সরকার যদি চলতে হয়, আমার যদি সংস্কার করতে হয়, আমার রাজনীতিবিদদের দরকার। কারণ বিষয়টা তো রাজনীতির, বিষয়টা তো কি বলা হয় ডাক্তারের না বিষয়, আমি সমালোচনা করতে পারি, হ্যাঁ। তো সেখানে রাজনীতিবিদ না থাকাতে যেটা সমস্যা, রাজনীতিবিদ বলতে বোঝাচ্ছে যে জনগণের সাথে, যে জনগণকে রিপ্রেজেন্ট করে, এটাই তো আমরা বলি। সেই হিসাবে একটা বড় আমি মনে করি এখনও ঘাটতি রয়ে গেছে যে কোনো রাজনীতিবিদ নেই। মনে রাখতে হবে আমি যা কিছুই করছি না কেন, যতই রিফর্মস করছি না কেন, আমার পরে কিন্তু একেবারে ওই রাজনীতিবিদদের কাছে যেতে হবে এবং রাজনীতিবিদরাই কিন্তু ওটা সামনে নিয়ে যাবে, এর কোনো বিকল্প নেই। সেই জায়গায় আমার মনে হয় আমি খোলাখুলি বলতে পারি, কিন্তু কাকে নেওয়া হলো কে করলো এই বিষয়ে তো আমার সেই অভিজ্ঞতা আমার নেই।